নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর মাত্র একটা দিন বাকি রয়েছে মায়ের পুজোর আরাধনায়। তো এখন সাজো সাজো রব কাঁথি শহর জুড়ে। তো এই মুহূর্তে আমি রয়েছি কাঁথি শহরে, সবার প্রিয় শহর কাঁথিতে। তো এইখানে কেমন কি ঠাকুর বিক্রি হচ্ছে, কেমন কি রেট চলছে, তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর ওই দিকটাই দেখতে পাচ্ছ ঠাকুর বিক্রি হচ্ছে, আর এখানে একটা স্টুডিও রয়েছে যেটা হচ্ছে রূপদান। তো এখানে ফার্স্টে যাচ্ছি, তারপরে ওদিকটায় গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এই স্টুডিওটা রয়েছে গিয়ে কাঁথি সুপার মার্কেটের ঠিক আগে। তো তোমাদের এই স্টুডিওটা তা ফার্স্টে গিয়ে তোমাদের ভিজিট করাচ্ছি কেমন কি ঠাকুর রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ঠাকুরও রয়েছে, এইভাবে পুরোপুরি রেডি হচ্ছে। আর এখানে থিমের ঠাকুরও রয়েছে, ছোট ছোট সাবেকি ঠাকুরও তৈরি হচ্ছে। তো আর মাত্র তো একটা দিন বাকি রয়েছে। কোনো কোনো জায়গায়ও আজ থেকে মণ্ডপসজ্জা উদ্বোধন হতে চলেছে। আর এই কাকুর স্টুডিও ছিল আউটডোর মোড়ে, তো এখন এইখানে চলে এসেছে সুপার মার্কেটের কাছে। তাই এখানে প্রস্তুতি চলছে, সেখানে প্রবলেমের জন্য এইখানে ঠাকুরগুলো রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি সেজে উঠছেন মাতৃ প্রতিমাগুলো, বেশ দারুণ দারুণ মাতৃ প্রতিমা। ওইটা বুক হয়ে গেছে, তারই জন্য দেখতে পাচ্ছ এখানে টোকন দেওয়া রয়েছে। কোনো কোনো ঠাকুর বিক্রিও হয়ে গেছে, অর্ডারি ঠাকুরও রয়েছে। আর এগুলো সব থিমের ঠাকুর দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর নতুনত্ব ঠাকুর। আর এখন ট্রেন্ডিংয়ে ছড়ছে যেটা এআই মডেলের ঠাকুর, কিউটি কিউটি ঠাকুর সব তৈরি হচ্ছে। প্রত্যেকটা পুজোতে কিউটি কিউটি ঠাকুর, কালী পুজোয় দেখেছি আমরা, তো নানান রকম পুজোতে তো এখন কিউটি কিউটি ঠাকুর তৈরি হচ্ছে। আর এখানে সেই সব ঠাকুর নেই যদিও, যেগুলো হয়েছে গিয়ে সাবেকি মাতৃ প্রতিমা। এখানে সুন্দর মাতৃ প্রতিমাগুলো রয়েছে। আর যেগুলো বিক্রি হয়ে গেছে সেগুলো দেখতে পাচ্ছ মুখ বাঁধা রয়েছে, তার মধ্যেও কাজ চলছে, কাজের সাথে সাথেও বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কাকিমা রেডি করছেন ঠাকুরের সাজগুলো পুরোপুরি, আর মায়ের পুরোপুরি কাজটাও সুন্দর। বন্ধুরা এই ঠাকুরটাতে দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি হয়েছে, বেশ দারুণ সাবেকি মাতৃ প্রতিমা। পিছনে চালচিত্রটা পুরো দেখতে পাচ্ছ মাটির কাজ রয়েছে, বেশ দারুণ অপূর্ব রয়েছে। ঠাকুরটার যে বাহন সেটা নৌকা কি হাঁস সেটা বোঝা যাচ্ছে, নৌকা রূপে হাঁসের মতো সেটাই পুরোপুরি হয়েছে। আর এইখানে যে ঠাকুরগুলো দেখছো অধিকাংশ ঠাকুর বিক্রি হয়ে গেছে, তার মধ্যে রয়েছে অনেকটা ঠাকুর। এই যে সাইজগুলো দেখতে পাচ্ছ এগুলো রয়েছে, বিক্রি হয়নি, তো এগুলো আশা করি হয়ে যাবে। যেগুলো দেখতে পাচ্ছ অধিকাংশ ঠাকুর বিক্রি হয়ে গেছে, যেটা মিস্ত্রিবাবু বলছেন, তো বিক্রি হয়ে গেছে। তো সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে এখানে।
যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এটা রথে রয়েছে, আর ওইখানে দেখতে পাচ্ছ পিছনের চালচিত্র শাঁখ, আর যে সামনের দিকে ঠাকুরগুলো এগুলো যে রয়েছে এটা পদ্ম ফুল, যে পিছনের চালচিত্রটা রয়েছে পুরোপুরি পদ্ম ফুল। এখানে পরপর তিনটে ঠাকুর রয়েছে পদ্ম ফুলের উপরে। আর এখানকার মায়ের যে দেখতে পাচ্ছ শ্বাসটা কেমন রয়েছে, মানে বাহনের উপরে রয়েছে মা, এবং মায়ের শ্বাসটা রয়েছে লাল পাড় সাদা শাড়ি রয়েছে। তো এখানকার মিস্ত্রি হচ্ছে ইনি হচ্ছে মেন মিস্ত্রি। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুরটা গাছের নিচেই রয়েছে একদম, বেশ দারুণ দারুণ এখানে ঠাকুর রয়েছে। তো মোটামুটি এগুলো বাজেট কস্টলি একটু ঠাকুর রয়েছে। যাদের যাদের ভাবছো থিমের ঠাকুর নিবে এখানে এসে যোগাযোগ করতে পারো। এই যে ঠাকুরগুলো রয়েছে এগুলো এখনও সেল হয়নি, তো যাদের যাদের থিমের ঠাকুর লাগবে ভাবছো বা মণ্ডপের জন্য সেরকম একটু বাজেট কস্টলি ঠাকুর লাগবে, তো এখানে এসে ভিজিট করতে পারো, অনেকগুলো ঠাকুর রয়েছে। তো এবার ওই যে সামনের দিকে যে ঠাকুরগুলো রয়েছে তো তোমাদের ওই ঠাকুরগুলো দেখায় কেমন কি রয়েছে, রাস্তার ওপারে যে ঠাকুরগুলো কেমন কি রয়েছে তো তোমাদের দেখাই চলো। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের ঠাকুর রয়েছে, সেখানে ছাঁচের ছিল না, আর এখানে ছাঁচের ঠাকুরও রয়েছে, ছোট ছোট ছাঁচের ঠাকুরও রয়েছে, একদম সাবেকি বেশেও ছোট ছোট ঠাকুর রয়েছে। যাদের ঘরে পূজা করো ছোট ছোট ঠাকুর লাগে তাদের জন্য এখানে অনেক রকমের ঠাকুর রয়েছে, বেশ সুন্দর সুন্দর ছোট ছোট মাতৃ প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে ছোট ছোট ঠাকুরের উপরে দেখো থিমের ঠাকুর দেখতে পাচ্ছ, ছোট ছাঁচের মধ্যেও থিমের ঠাকুর। এই ঠাকুরটা বেশ দারুণ লাগছে দেখো, সাইডে গাছের যে গুড়ি টাইপের রয়েছে তার মধ্যেও ঠাকুর রয়েছে, ছাঁচের মধ্যেও এইসব থিম রয়েছে, বেশ সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে এখানে। বেশ কম বাজেটের উপরে ঠাকুর পেতে পারো, যারা যারা কম বাজেটের ঠাকুর খুঁজছো তো এখানে এসে দেখতে পারো। আর রাস্তার ওই পাশেও ঠাকুরগুলো রয়েছে তাদের সেখানে, তো এইখানে এলে অনেক ঠাকুর দেখতে পাবে। তো এই পরপর এই রোডে অনেক ঠাকুর বিক্রি হচ্ছে, তো যারা ঠাকুর নেবে ভাবছো তো অবশ্যই তাড়াতাড়ি এসো, ঠাকুর যাচাই করে দাম দর করে কেনাকাটি করো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো যতক্ষণ না নেক্সট ভিডিও আসছে ততক্ষণের জন্য টাটা।